এই দেখো একটা জিনিস দেখায়, একজনকে দেখা যাচ্ছে না, ঠিক আছে? এই যে নাক দেখা যাচ্ছে, এই দেখো শুধু নাক আর একটা চোখ দেখা যাচ্ছে। এইবার যত আগাবো দেখো আওয়াজ বেরোবে। কি কি হচ্ছে? কি করেছো তুমি? কি করেছো? কি করেছো তুমি? নিজে মুখে বলো, নিজে মুখে বলো কি করেছো, বলো বলো। হ্যাঁ কি বলো, বলো কি করেছো বলো। ও বাবা,
বাড়িতে আমি চোর পুষে রেখেছি, চোর। দে আগে দে।
এই দেখো, ওরে বাবা। আচ্ছা শোনো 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 শোনো, তোমার সাথে শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর সাথে আমার কথা আছে, দাঁড়াও। এই যে, এই যে শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, বাবার দিকে তাকিয়ে লাভ নেই, আমার দিকে তাকাও। এই যে হ্যালো, আমি তোমার সাথে একটা কথা বলি।
ছোট লোক কোথাকার।
তুমি ওটা কেন চুরি করেছো? ওটা কেন চুরি করেছো তুমি? ওটা কেন চুরি, কি করবে তুমি ওটা নিয়ে? হ্যাঁ,
এই দে আমার দে, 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 ধর, ধর।
ওটা নিয়ে কি করবে তুমি? চেঁচাচ্ছ, চেঁচাচ্ছ তুমি? চুরি করে আবার গলাবাজি করা যায়? হ্যাঁ, এই দেখো, এই দেখো মুরগি। ওরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখাতে গিয়েছিলাম, কিছু হয়। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। পেটের নিচে একটা বালিশের কভার চুরি করে এনেছে। চুরি করে কি সুন্দর করে আসছে, কি সুন্দর করে মাথা নিচু করে, মাথা নিচু করে আসছে। করছে দাদা এরকম জ্বালাতন করছে, ও দেবে না, ও তো সোজা। অনেক কষ্ট করে চুরি করেছি, চুরি করতে অনেক মেহনত লাগে ভাই, চুরি করতে অনেক মেহনত লাগে, মাথার মেহনত লাগে, শরীরের মেহনত লাগে, হ্যাঁ কত কিছুর মেহনত লাগে।
ওরে বাবা, কত মেহনত লাগে, এরকম করে হাঁটতে হাঁটতে যেতে হয়, মাথা নিচু করতে হয়, এটা তুলতে হয়, তুলে আস্তে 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 হেঁটে হেঁটে আসতে হয়।
হ্যাঁ সব দিকে দেখতে হয়, কেউ আমাকে দেখছে কি না, তাই তো কত কিছু বুদ্ধি খাটিয়ে চুরিটা করতে হয় বলো তোমরা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি চোরাই মাল কি করে তোকে দিই? কালকে একটা জ্যান্ত রুমাল নিয়ে এসেছিল, একদম পুরো নূতন রুমাল, বুঝতে পেরেছো?
বাইরে গেছিল ইয়ে কি বলে
ভেবেছিলাম তার ডেড বডি পড়ে যাবে, কিন্তু
ঘুঘু পাখির ইয়ে তুলতে, মানে কি পালক ছিল, পালক পড়ে আছে ওটা নিয়ে।
আচ্ছা এই দাঁড়া দাঁড়া, ওরে বাবা, কেন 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 ছোলা? এ তো ছোলা দিয়েছে দাদা, ছোলা দিয়েছে, এই যে দেখ পায়ের সামনে দেখ, ছোলা দিয়েছে, ছোলা, ছোলা খাও, ছোলা নিকুচি করেছে তো ছোলার এখন অবস্থাটা দেখো।
এই তো তোমার দোষ না।
মনে হয় অনেক কষ্ট করে চুরিটা করেছে, অনেক কষ্ট করে, ঠিক আছে? আর একটা ছোলা দিয়েছে, যা দেয় দিক।
খেতে হবে না, থাক ছোলা থাক, এখন ছোলা খাওয়ার দরকার নেই, এখন মাথা গরম আছে, থাক। চুরি করেছো তো তুমি, এ ছোলা কে খাবে? খাবে না তো তুমি এখন। চুরি করলে কি আবার তো চোরকে কি আবার আদর করে কি ছোলা খাওয়ায়? খাওয়ায় না তো, তাই তো, খাওয়ায় না তো। থাক, এ ছোলাগুলো আমি খেয়ে নি। ব্যাস, আর নেই, আর নেই, নেই, আর নেই। এই দেখো আমার হাত দেখো, নেই, আর নেই, নেই। কই ছোলা কই? আমি খেয়ে নিলাম তো, তোমাকে খেতে হবে না, তুমি তো চুরি করেছো, তাই তো, চোর তো তুমি। কত কষ্ট করে বুদ্ধি খাটিয়ে, ঠিক আছে, সব দিক দেখে, সামনে পিছনে দেখে তারপরে আমি চুরিটা করেছি। এবং চুরিটা করার পর না না করে আবার এক ঘরে চুরি করেছে, করে সেখান থেকে আবার অন্য জায়গায় ডেরায় এসে রাখতে হবে, তখন আবার তিনটে আবার বর্ডার ক্রস করতে হয়েছে আমাকে, তিনটে বর্ডার, হ্যাঁ, আর 6টা সিসিটিভি পার করে তারপরে আমি এখানে ডেরায় ঢুকেছি।
ধরা পড়ে গেছে। ও আমার পিছন দিয়ে এসছে, বুঝতে পারিনি।
ছটা সিসিটিভি মানে?
কিন্তু হ্যাঁ, 6টা সিসিটিভি মানে 3 × 2, দুটো আইস, দুটো করে আইস,
ছটা সিসিটিভি মানে? ও তিনজন এখানে আছে তাই?
তিনজনের, হ্যাঁ তিনজনের 3 × 2, দুটো করে আইস, এক একটা আই মানে হচ্ছে এক একটা সিসিটিভি। সেই সিসিটিভি হচ্ছে হাসিও লাগছে, সেই সিসিটিভি, সেই সিসিটিভিতে ধরা পড়ে গেছে, একটা সিসিটিভিতে ধরা পড়ে গেছে, মানে দুটো সিসিটিভি, হ্যাঁ মানে এক জোড়া সিসিটিভি এক জায়গায় সেট করা আছে, সেই সিসিটিভিতে ধরা পড়ে গেছে, তাই তো।
তোমাদের মা চারটে আছে। ধরা পড়ে গেছে না, দুটো সিসিটিভি। হ্যাঁ, তারপরে এখন সব সিসিটিভিতে ধরা পড়ছে। এখন এখন রেকর্ড করা হচ্ছে প্রুফের জন্য, প্রুফের জন্য রেকর্ড চেক করা হচ্ছে।
তারপর কেন একই, তুমি ওটা চুরি করেছো না কেন? কি করবে তুমি ওটা দিয়ে, কি করবে?
তোর জন্য, তোর জন্য।
তুই বদমাইশি করছো, করছো বদমাইশি?
কি করবো?
এই দেখো, এই দেখো, এই দেখাও, তুমি দেখাও, একটু দেখাও, দেখাও তোমার চোরাই মালটা কোথায় আছে, দেখাও, দেখাও, চোখ দেখো। আচ্ছা আমি কিছু করছি না, আমি একটু মাথায় হাত দিয়ে, আমি ভালোবাসি তো, ভালোবাসি না, একটু ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তো, একটু ভালোবাসি, একটু বাঁচি।
পাগলামি পাঁচটা।
ও বাবা, আচ্ছা বাঁচা যাবে না এখন, ভালোবাসা টাসা নেই, তোর সাথে এখন কোনো সম্পর্ক নেই, তাই তো, তাই তো। কি সুন্দর করে ওখান থেকে চুরি করেছে। ওই ঘরে ছিল আমাদের বেডরুমটা, যে রুমে আমরা শুই, বেডরুম তিনটে আছে, একটা যেটাতে আমরা ইউজ করি, আর বাকি দুটো আছে একটা গেস্টের জন্য, আর একটা এখনও কিছু হয়নি, ওটা ছেলের স্টাডি রুম আর কি, বেডরুম আর না। তো যাই হোক, যে বেডরুমে আমরা থাকি ওখানে আমি কাচার জন্য বেড কভার, বালিশের কভার সব খুলে রেখেছিলাম, বেড কভারটা বাইরে ফেলেছি, ওটা মনে হয় খেয়াল করিনি, মেঝেতে কোথাও পড়েছিল, ঠিক আছে।
এই যে ইনি, ইনি ওই ঘরে ঢুকে ওখান থেকে ওই বালিশের কভারটা নিয়েছেন, নিয়ে আস্তে করে কান দুটো নিচু করে, মাথা নিচু করে, তোমরা দেখে থাকবে বাঘ বা সিংহ যেমন শিকার ধরে না, ঠিক সেম, একদম সেম টু সেম ওই রকম করে ধরেছে ওটাকে। ধরে মাথা নিচু করে চোখটা জাস্ট এদিক ওদিক ঘোরাচ্ছে, আর আস্তে আস্তে করে এই যে এখান দিয়ে আসছে, দেখো এই দরজাটা দিয়ে, এই ঘর দিয়ে এখান দিয়ে আস্তে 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 এসে এখানে ঢুকে গেছে। আমি এখানে ডাইনিংয়ে এ কাটছিলাম, আলু কাটছিলাম, আলু ছাড়াচ্ছিলাম, ঠিক আছে? তো আমি দেখলাম একজন, এই যে ইনি, ইনি, এই যে ইনি, ভালো করে চিনে রাখো, এই যে ইনি, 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 এই দেখো, এই দেখো আওয়াজ দেখো, এই যে ইনি, ইনি চুরি করেছেন, ইনি, এই যে চোর, এইটা চোর। ওরে বাবা, আমাকে চোর বলা, আমাকে চোর বলা, এই যে ইনি চুরি করেছেন, ইনি। চোর দেখবে সবাই, দেখো যাই, দেখো চোর, দেখো এই যে চোর, এইটা চোর, এই যে চোর এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবে ওটা নিয়ে? বসে বসে ছিঁড়বে? হ্যাঁ, বসে বসে ছিঁড়বে তুমি? কাপড় জামা যা পাবে সব ছিঁড়বে। ওর বাবার জামা ছেঁড়া, দাদার জামা ছেঁড়া, মায়ের জামা কাপড় ছেঁড়া, বেড কভার ছেঁড়া, বালিশের কভার ছেঁড়া, কি ছেঁড়া নেই। এই নাও খাও, এই যে আমি দিচ্ছি, ভালোবেসে দিলে খেতে হয়, ভালোবেসে দিচ্ছি তো, দাও, নাও, নেবে না? নাও নাও নাও। ওরে বাবা, এই দেখো লাগা 440 ভোল্ট, এই দেখো ছুনে সে তেরে, এই দেখো, এই দেখো, এই দেখো কি হচ্ছে, 440 ভোল্ট, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো লাগা 440 ভোল্ট। ও মা, ওরে বাবা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি আর কিছু বলবো না। তুমি আমার ভয় দেখাচ্ছ তো, আমার লাগ হয়ে গেছে কিন্তু, আমি চলে যাবো। আমি কাঁদছি কিন্তু, খুব কাঁদছি আমি, আমার খুব কষ্ট হচ্ছে মনে মনে। তুমি কিন্তু আমার বকে দিয়েছো, আমি কাঁদছি কিন্তু। মুনাই বকেছে, এ বকেছে, এ বকেছে, ও মা আমাকে বকছে, দেখো এ বকছে, ডোডো বকছে আমাকে, দেখো। আচ্ছা তুমি চেঁচাচ্ছ কেন? আমি কোনো কথা বলছি না, কিছু না, চেঁচাচ্ছ কেন তুমি? হ্যাঁ চুপ, একদম চুপ, চুপ, চুপ। দেখো কি হলো, এবার তো বন্ধ করো। চেঁচাচ্ছ কেন? আমি তো কিছুই বলিনি। একটা দাঁত দেখিয়ে দাও তো সবাইকে, দাঁত দেখো, দাঁত দেখো, ই ই দেখো দাঁত দেখাবে, দাঁড়াও এখন, এখন নাও দেখা দাও, না একটু দাঁত দেখে দাও, ই ই ই করে দে, ই, হ্যাঁ হ্যাঁ না, ই ই ই ই ই ই কর, ই তাক। ওই দেখো, আস্তে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, cool down, cool down, cool down, cool down, cool down. আবার নো, কোনো আওয়াজ হবে না, একদম চুপ। যাও, সম্পত্তি আমি তোমার নামে লিখে দিলাম, যাও, ব্যাস, ওটা তোমার, ঠিক আছে? দেখো কিরকম বোঝে, দেখো, ব্যাস, আওয়াজ বন্ধ, দেখছো? ও সম্পত্তি তোমার নামে লিখে দিয়েছি, তোমার ওটা, ঠিক আছে? এই যে ও সম্পত্তি তোমার, দেখো, দেখো, ওটা যাও, তুমি নিয়ে নাও, যাও, যাও, ওটা তোমার, আমার লাগবে না, যাও। দেখো, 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 দেখছো, দেখছো কত শিয়ানা।